সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ইউনূসের নামাজে জানাজা, সরি ঈদের নামাজ নিয়ে আবারও হাজির হলাম। এইবার ইউনূসের চেয়ারে বসে ঈদের নামাজ পড়া নিয়ে মোল্লা মৌলবীরা তার বিরুদ্ধে ফতোয়া জারি করে দিয়েছে। ঠিক আছে, শুনুন, ফতোয়াটা শুনে নিন, শুনলে ভালো লাগে। Let's play.
আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, অপারগ হন, তাহলে আপনি বসে পড়বেন। বসে না পারলে আপনি শুয়ে ইশারায় পড়বেন। এরপরে যদি না পারেন নামাজ আপনার মাফ। তা আপনি কোন কারণে ভালো মানুষ মসজিদে হেঁটে এসে চেয়ারে নামাজ পড়ছেন, কোন কারণে? মসজিদে কোরআন দিয়ে বয়ান করব, মসজিদের প্রথম কাতারে যেগুলো বসে আছে সব চেয়ারে নামাজ পড়ে, কেউ আসল নামাজ পড়ছে না। এ মাসলাটা যখন মনে এসেছে তখন বলি, বিশেষ করে ঢাকা শহরের বড় বড় মসজিদগুলোতে প্রথম কাতারে আপনি কিচ্ছু পাবেন না শুধু চেয়ার ছাড়া। অথচ যারা যে চেয়ারে নামাজ পড়ে দেখবেন বাইরে যে ওরা ব্যায়াম করছে, দৌড়াদৌড়ি করছে, বাজারের ব্যাগ নিয়ে বাড়ি যাচ্ছে, চাউল মাথায় তুলছে, কোনো অসুবিধা নেই, শুধু সেজদা দিতে গেলে ব্যায়ামে ধরে।
আমির হারাম, সরি হারাম, সরি ভাই, আমার চামড়ার মুখ বেকাতেরা হয়ে যায়, দয়া করে আমাকে মাফ করবেন। আমির, সরি কি নাম, আমির হারামজাদা না, আমির হামজা, হামজা, ধুর ভাই কি একটা নাম, হামজা আর হারামজাদার মধ্যে কোনো পার্থক্য আছে? আমির হারামজা, সরি হার হামজা ইউনূসকে, ইউনূসের বিরুদ্ধে ফতোয়া জারি করেছে, বলছে সুস্থ মানুষ হেঁটে হেঁটে মসজিদে আসলো, এসে এই চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে দিল। হ্যাঁ, এটা তো হতে পারে না। সুস্থ মানুষ মসজিদের ভিতরে এসে সেজদা দিতে অপরাগ হয়ে চেয়ারে বসে নামাজ পড়লো, এটা একটা কথা হলো? এটা কি, এটা এটা কি রকমের কথা? আসলেই তো সত্যি, মসজিদে হেঁটে হেঁটে ইউনূস আসলো, সারা দুনিয়াতে সে দৌড়াদৌড়ি করতে পারে, হেঁটে হেঁটে সে মসজিদে আসলো, এসে এই চেয়ারে বসে গেল। কারণটা কি? চেয়ারে বসে সে নামাজ পড়লো কেন? তো আমির হামজা ফতোয়া দিয়েছেন যে চেয়ারে বসে কোনো অবস্থাতেই নামাজ পড়া যাবে না। আপনি যদি বসে নাম, আপনি যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারেন তাহলে আপনি মাটিতে বসে নামাজ পড়বেন।
তো চেয়ারে বসা আর মাটিতে বসা তো সমান কথা, ঠিক না? অথবা আপনি যদি বসে নামাজ না পড়তে পারেন তাহলে আপনি শুয়ে নামাজ পড়বেন। ইউনূস যদি বসতেও না পারে, মাটিতে ফ্লোরে বসতেও না পারে, তাহলে সে মাটিতে শুয়ে নামাজ, সবার সামনে মাটিতে শুয়ে নামাজ পড়া উচিত ছিল, নামাজ পড়ার দরকার ছিল। তার উপর দিয়ে কেউ যদি পাড়া দিয়ে হেঁটে হেঁটে চলে যায় তাহলে সেটি ভিন্ন কথা, নাইন নাইন কল করে পুলিশ ডাকা ডাকা যেতে যেতে পারতো বা অ্যাম্বুলেন্স ডাকা যেতে পারতো, আর মারা গেলে তো মারাই যেত, ঠিক আছে। তো আমির হামজা ফতোয়া দিয়েছেন যে চেয়ারে বসে নামাজ পড়ার কোনো প্রয়োজনীয়তা নাই, উনি মসজিদের মেঝে বসে নামাজ পড়তে পারতেন অথবা শুয়ে নামাজ পড়তে পারতেন। আমির হামজা আবার আরেকটি চমৎকার কথা বলেছেন, সেটি হচ্ছে যে দেখা যায় মসজিদে বসে বসে এরা নামাজ পড়ে আর মসজিদ থেকে বের হয়ে এরা ফুটবল খেলে, গলফ খেলে, ক্রিকেট খেলে, দৌড়াদৌড়ি করে। আচ্ছা, ইউনূস সারা দুনিয়া হেঁটে হেঁটে যেতে পারে, হুম মানে তা মানে তার মধ্যে কোনো ইয়ে নাই, ক্লান্তি নাই, সে হাঁটতে পারে, কিন্তু মসজিদে এসে বসে হেঁটে নামাজ, মসজিদে এসে হেঁটে হেঁটে এসে মসজিদের ভিতর ঢুকে সে কিভাবে চেয়ারে বসে নামাজ পড়লো? এটা নাকি অন ইসলামিক। তাহলে এতে প্রমাণিত হলো যে ইউনূস হচ্ছে সম্পূর্ণরূপে একটা জাহিল এবং বিভ্রান্ত গুমরা মানুষ। দেখতে পাচ্ বুঝতে পারছেন? তো বসে নামাজ পড়া, যে নামাজ পড়েছে তাও ভুলভাল করে পড়েছে। যে সময় রুকু করার কথা সে সময় উন্দা হয়েছে, যে সময় কানে হাত দিয়ে তাকবির দেওয়ার কথা সেই সময় এই দেখুন পেটে হাত দিয়ে দিয়েছে, বুঝছেন? আবার এই লাল টেবিলে, একটা ছোট টেবিলে ইউনূসের জন্য দেখুন পানি, বিস্কিট, চা রাখা হয়েছে, চা কফি রাখা হয়েছে। তো সে নামাজের ফাঁকে ফাঁকে কি চা পানি পান, চা চা পান করেছিল বা বিস্কিট খেয়েছিল বা তৃষ্ণার্ত হয়ে পানি পান করেছিল? চিন্তা করে দেখুন। তো চেয়ারে বসে নামাজ পড়ার একটা কারণ আছে, কারণ সে যদি নামাজের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তো তাহলে সবার রুকুর জায়গায় সে সেজদা করে ফেলতো, আর সেজদা করার জায়গায় সে দাঁড়িয়ে ফেলতো, দাঁড়িয়ে থাকতো। হ্যাঁ, কানে হাত দিয়ে তাকবির দেওয়ার জায়গায় উন্দা হয়ে গিয়ে হাঁটুতে হাত দিয়ে দিত, হাঁটুতে হাত দিয়ে রুকুতে চলে যেত অথবা আছাড় খেয়ে পড়ে যেত। বুঝতে পারছেন? এইগুলোকে স্কিপ করার জন্য সে চেয়ারে বসে নামাজ পড়েছে। মানে চেয়ারে বসে তার নামাজ পড়াটা খুবই সহজ ছিল, কারণ চেয়ারে বসে নামাজ পড়ার কারণে সে শুধুমাত্র উন্দা হইছে, সিধা হইছে, হ্যাঁ, যার কারণে অন্যান্য জিনিসগুলো সে আর করার দরকার পড়ে নাই। কিন্তু এইগুলো উন্দা সিধা হতে গিয়েও মানে সে ভুল করেছে, বুঝতে পারছেন? তো আরেকটু শোনা যাক, আরেকটু প্লে করে শোনাই, দেখি শোনা শুনি শোনাই কি বলেন উনি।
মাজুর ছাড়া বিনা কারণে যদি কেউ চেয়ারে বসে বসে নামাজ পড়ে ওর নামাজ হবে না, সে যেই হোক। কিন্তু আজ আমরা কোরআন দিয়ে হাদিস দিয়ে কথাটা বলতে পারি না মসজিদে, কারণ যে সভাপতি সে তো চেয়ারে বসে। এই জন্য ঢাকাতে যতগুলো মসজিদ আমি দেখেছি, বড় বড় যে মসজিদগুলো, অধিকাংশ মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সদস্য যারা ওই কাজ করে, ইমাম সাহেব অসহায়, কিচ্ছু বলতে গেলে ইমামতি চলে যায়।
ইমাম সাহেব অসহায়, কিচ্ছু বলতে গেলে ইমাম সাহেব চাকরি নট. হুম, তো চেয়ারে বসে নামাজ পড়া একেবারে হারাম। আপনি যদি একেবারে মাজুর হয়ে পড়েন তাহলে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। চেয়ারে বসে না, চেয়ারে বসে আপনি নামাজ পড়তে পারবেন এমনটি না, আপনাকে মাটিতে বসে নামাজ পড়তে হবে, ঠিক আছে, অথবা ফ্লোরে শুয়ে নামাজ পড়তে হবে। তাও যদি না পড়েন পারেন তাহলে আপনি নামাজ পড়বেনই না। তো ইউনূস তো নামাজ জানেই না, তাহলে তার নামাজ পড়ার দরকারটা কি ছিল? আর একটু শুনি, আর একটু শুনি।
মসজিদে বসে যারা নামাজ পড়েন, সে যেই হোক, বসে বসে যারা নামাজ পড়ে সব আল্লাহর সাথে প্রতারণা, ধোকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে।
আচ্ছা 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 আচ্ছা, এই হুজুর ফতোয়া দিয়েছেন যে ইউনূস হচ্ছে প্রতারক, ভণ্ড এবং ধোঁকাবাজ। কারণ কি? কারণ সে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়েছে। তো চেয়ারে বসে যারা নামাজ পড়ে থাকে এরা হচ্ছে ভণ্ড, প্রতারক এবং ধোঁকাবাজ। তো আসলেই তো ইউনূস চেয়ারে বসে নামাজ পড়ে প্রমাণ করে দিল সে ভণ্ড, ধোঁকাবাজ এবং প্রতারক। এটা তো সত্য। প্রতারণা করে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দিয়েছিল, নয় কি? ওয়াও। <laughs>
মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না, এবং কিয়ামত পর্যন্ত হবে না।
এই শুনেছেন, শুনেছেন, ইউনূসের এই নামাজ হয় নাই। এবং এইভাবে চেয়ারে বসে যদি সে নামাজ পড়ে পড়তে থাকে কিয়ামত পর্যন্ত নামাজ হবে না। ইভেন সে আল্লাহর আরশে বসেও যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ কবুল হবে না, নিষিদ্ধ।
যদি কোনো মৌলবী ফতোয়া দেয়, এই মৌলবী দুই নম্বর মৌলবী, এক নম্বর নয়।
হ্যাঁ, শুনতে পেরেছেন? তাইলে এই মৌলবীটা দুই নম্বর মৌলবী। হ্যাঁ, এই যে মৌলবী ইমামতি করছে আর আশেপাশে যে জামাতি মৌলবীরা বা জামাতি মুমিনরা যে নামাজ পড়তেছে, দাঁড়িয়ে নামাজ পড়তেছে ইউনূসকে চেয়ারে বসে বসিয়ে দিয়ে, এরাও সব দুই নাম্বার। বুঝতে পারছেন? আহা কি আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ও ইসলামের বোঝে।
মসজিদে যেন চেয়ার না থাকে। চেয়ার থাকবে কেন?
আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, অপারগ হন, তাহলে আপনি বসে পড়বেন।
শুনতে পেরেছেন? হুম, আচ্ছা,
বসে না পারলে আপনি শুয়ে ইশারায় পড়বেন। এরপরে যদি না পারেন নামাজ আপনার মাফ।
নামাজ মাপ। তো ইউনূসের জন্য, ইউনূস যদি শুয়েও নামাজ না পড়তে পারে, ইশারায় যদি নামাজ না পড়তে পারে, তো ইউনূসের জন্য নামাজ মাপ। হুজুরের ফতোয়া ভাই, আমি দেই নাই।
তা আপনি কোন কারণে ভালো মানুষ মসজিদে হেঁটে এসে চেয়ারে নামাজ পড়ছে?
আচ্ছা, ইউনূস কোন কারণে মসজিদে হেঁটে এসে চেয়ারে বসে নামাজ পড়লো? আচ্ছা, ইউনূসকে যদি ইউনূস ইউনূস যদি প্যারালাইজড হতো, প্যারালাইজড হতো, অর্থাৎ সে যদি হাঁটা চলা না করতে পারতো, তাহলে তাকে হুইল চেয়ারে করে মসজিদের ভিতর ঢুকিয়ে দিয়ে হুইল চেয়ারে বসিয়েই নামাজ পড়ানোর ব্যবস্থা করানো যেত, ঠিক আছে? তো এমনটি তো না, ইমুন ইমু Yunus Yunus wasn't wheel chair bound. হ্যাঁ, সে তো এমন, তার তো এমন কোনো কিছু হয় নাই যে সে হুইল চেয়ার ছাড়া হুইল চেয়ার ছাড়া সে কোথাও যেতে পারে না, এমন তো কোনো কিছু হয় নাই। মসজিদে হেঁটে হেঁটে আসলো, হেঁটে হেঁটে এসে সে চেয়ারে বসে গেল। What's this nonsense? আসলেই তো সত্য। হ্যাঁ, আর একটু শোনা যাক।
কোন কারণে? মসজিদে কোরআন দিয়ে বয়ান করব, মসজিদের প্রথম কাতারে যেগুলো বসে আছে সব চেয়ারে নামাজ পড়ে, কেউ আসল নামাজ পড়ছে না। এই মাসলাটা যখন মনে এসেছে তখন বলি, বিশেষ করে ঢাকা শহরের বড় বড় মসজিদগুলোতে।
আচ্ছা, ওইগুলো শুনেছি। এখন দেখেন হুজুররা কিন্তু ফতোয়া দিয়েছে ইউনূসের নামাজ হয় নাই, সে একটা ভণ্ড, ঠক, প্রবঞ্চক এবং প্রতারক। তবে তাকে সুদখোর বলে নাই এইবার। এটা কেন বলে নাই আমি বুঝলাম না। তাহলে ইউনূসের নামাজ হয় নাই, আর ইউনূস প্রথমবারের মতো নামাজ পড়েছে, বুঝতে পারছেন? হুম, এই ভণ্ড প্রতারকের হাত থেকে দেশকে রক্ষা করুন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.